হাই বন্ধুরা, আদেও খেজুরতলা বা ভাইরাল তালতলায় গেলেই কি ভাইরাল হওয়া যায়? সেটা কিন্তু কখনো নয়। নিজের ট্যালেন্ট যদি না থাকে কোনোদিনও ভাইরাল হবে না, সেটা তুমি যে তলাতেই যাও না কেন। তো একটা ডায়লগ বলো ভালো দেখে, সবাইকে চমকে দাও।
হাত পাইতে গুরু, ফুল পাইতে মহাগুরু।
Bye bye.
জানি না আমি তোমার মাঝে কি আছে, এটুকু জানি আমি নিজেকে তোমার মাঝে হারিয়ে ফেলেছি।
আরে কি হলো? ও দাদা, তোমার ফোন। আরে কি হলো?
হে প্রভু, क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
টাটা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার প্রেম টেম করার অতটা ইচ্ছা নাই, কিন্তু একটা গার্লফ্রেন্ড হইলে মন্দ হয়।
বন্ধুরা, এই যুগের ছেলেপেলে করে কথা শুনলে মাথা চুল একাই উড়ে যায়।
গলা অব্দি পানি আ গয়া।
কিরে বন্ধু, তুই মাথায় হাত দিয়ে রইছস, কেস কি? কি হইছে?
পুরাই মাথা নষ্ট।
কে?
আমি আর কি কমু, এই পূজায় গার্লফ্রেন্ড লইয়া ঘুরলেও দোষ, না ঘুরলেও দোষ।
কেন, কি হইলো আবার?
গার্লফ্রেন্ড লইয়া ঘুরলে পরে লোকজনে কয় বাহ দারুণ জুটি যাইতেছে, আবার একা একা সিঙ্গেল ঘুরলে তখন কয় এই ছাড়া গো পিছনে কেউ নাই, এরা দূর মুইসা। ঠিক কইছি তো বন্ধুগণ, কি কও?
मजा आया।
আমার বন্ধু যদি কোনো বিপদে পড়ে তাহলে উহার জন্য সারা রাত কাটায় দেবো, কিন্তু দিনে পারবো না, কারণ দিনে আমার টোটো চালাইতে হয়।
गला অব্দি পানি আ গয়া।
ये सब क्या देखना पड़ रहा।
সব ছেলেদেরকে বলছি, মেয়েদের দিক থেকে সাবধান,
কারণ ভাইও বলতে জানে, ভাইও বলতে জানে।
বেশি পিছনে পড়লে ভাই বলতেও জানে। কি ঠিক বললাম তো বন্ধুরা?
मजा आया।
আজ বাইক কিনলাম আমি। আজকের পর থেকে রাস্তাঘাট দেখে শুনে পার হই।
खत्म, बाय बाय, टाटा।
আমার গার্লফ্রেন্ড তোকে কল করেছিল?
হ্যাঁ।
তারপর?
আমি কল রিসিভ করিনি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আগে লোকে রাগ করলে অভিশাপ দিত, আর এখন রাগ করলে ব্লক করে দেয়। একেই বলে ডিজিটাল ঘৃণা।
Good bye.
কিরে বন্ধু, ব্রেকআপের পরে তোরে আরো স্মার্ট লাগছে, ব্যাপার কি?
জীবন থেকে শনির দশা কেটে গেলে না আরো সুন্দর হয়ে যায়।
আচ্ছা বন্ধু, একটা কথা বলবো তোকে।
কি কথা?
সরিষা ফুলে সরিষা থাকে, কিন্তু ধনে পাতায় ধন থাকে না কেন?
ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া। গামছা भी खुल गया मेरा, लेंटी ये देखिए।